মানে আমার প্রথম ছবি, তো এই জার্নিটা মায়ের আশীর্বাদ ছাড়া বিগিন করা একদমই ইম্পসিবল। তো মায়ের কাছে গিয়ে আমি প্রার্থনা করেছি আর ভীষণ ভালো লেগেছে। এখন যতটা অ্যাংজাইটি হচ্ছিল মনে একটু শান্তি পেলাম। তো এবার আশা করছি মায়ের আশীর্বাদ নিয়ে কাজটা ভালো করে করতে পারব।
আমি রিয়েলাইজ করেছি সিনিয়র আর্টিস্টের সাথে কাজ করা হচ্ছে সবচেয়ে এনজয়েবল জিনিস, কেন কি they come with absolutely no baggage, they have so much experience, they make everything easy and smooth flowing and fun on set. তো I am looking forward to, already এতগুলো সিনিয়র অ্যাক্টারদের সাথে আমি কাজ করেছি, খাকিতে করেছি, এখন মন মানে নাতে আরও অনেক সিনিয়র অ্যাক্টারদের সাথে আমি কাজ করছি। খরাজদার সাথে কাজ করার জন্য I am very excited. So let's see how it goes.
কি আনন্দ লাগছে, মানে একটা সার্কেল কমপ্লিট হলো একদম। আর অপুর সঙ্গে, মানে শাশ্বতর সঙ্গে আমি সব রকম কম্বিনেশনে অভিনয় করেছি, বর বউ, ভাই বোন, দেওর বৌদি, সব কম্বিনেশন। এবার ওর মেয়ের সঙ্গে দিদিমার ক্যারেক্টার করছে। I am very happy, very happy.
এখানে ছোটবেলায় বড় হয়েছি, আমি কালীঘাটেরই ছেলে, তো 23 পল্লীতে ছোটবেলাটা কেটেছে। এটা ছোটদের নিয়ে ছবি, ইয়াং জেনারেশনকে নিয়ে একটা ছবি, ইউথের ছবি। তো আমার মনে হয়েছিল যে মন মানে না শুভ সূচনাটা এখান থেকেই হওয়া উচিত, তাই করতে পেরেছি। কালীঘাট মন্দির থেকে 23 পল্লী, যেখানে বড় হয়েছি, যেখানে প্রথম প্রেম করতে শিখেছি, ভালোবাসা প্রেমের মানে বুঝেছি, ঠিক সেখানেই আমার প্রেমের ছবি মন মানে না শুরু করতে পারছি।
চিন্তাতে একদমই নেই, because she is in safe hands. Rahul director হিসেবে আমাদের পুরোপুরি ওর ওপরে আস্থা আছে, স্টুডিও ব্লটিং পেপারের ওপরে আছে, বাকি প্রডিউসার্সদের ওপরে। আমরা ভীষণ এক্সাইটেড আর অবভিয়াসলি খুব প্রাউড প্যারেন্টস যে ফাইনালি ওর যেটা এতদিনের স্বপ্ন ছিল সেটা মানে সত্যি হতে চলেছে, সেটার জন্য আমরা খুব খুশি।
সৌম্যদার সাথে আমার আগে কাজ হয়েছে, আগে দেখাও হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ।
ঋত্বিকদার সাথে আমার প্রথম কাজ, আর হিয়ার সাথে আমি অলরেডি হিয়ার সাথে ফ্রেন্ডশিপ হয়ে গেছে, আমরা একসাথে ওয়ার্কশপ করছি অনেক অনেক, তো তার জন্য হ্যাঁ আমাদের অলরেডি অনেক ভালো বন্ডিং হয়ে গেছে।
ভীষণ এক্সাইটেড, ভীষণ ইমোশনাল। মায়ের জন্যই সব কিছু, মায়ের আশীর্বাদ ছাড়া আমরা কোনো কিছুই করতে পারি না। সেই মা আমাদেরকে একটা পথ দেখিয়েছেন, একটা সুন্দর ছবির অংশ করেছেন আমাদের সবাইকে। তাই মায়ের কাছে গিয়ে মাকে thank you বললাম এবং আশা করছি যে মায়ের আশীর্বাদে আর কয়েক মাস বাদেই আমরা প্রেক্ষাগৃহে এই ছবিটা দেখব এবং সুপারহিট হবে ছবি।
বাবা তো টিপস দিতে, মানে বাবা টিপস দেওয়াতে বিশ্বাস করে না। বাবা বলেছে ঠিক, মানে আমি তো বেনিদি, দামিনী বেনি বাসু, বেনিদির কাছে এত বছর ধরে অভিনয় শিখছি, তো বাবা বলেছে ওইগুলো মাথায় রাখতে। আর তারপরে আশেপাশে এত ভালো অভিনেতাদের সাথে আমি চান্স পেয়েছি আমার প্রথম ছবিতে, আমি সবার থেকে শিখবো। আর ওই মা বাবা বলে খেলা শিখতে হলে মাঠে নেমে খেলা শিখতে হবে, তো ওইটাই। আমি তো আগেও বলেছি আমার বাবা আর দাদুর আমি হাঁটুরও যোগ্য নই, কিন্তু আমি চেষ্টা করব নিজের মতো করে মন দিয়ে কাজ করে দর্শকদের ভালোবাসাটা পাওয়ার। মানে বাবা দাদু অনেক বছর ধরে খেটে দর্শকের এই ভালোবাসাটা, এই অ্যাকসেপ্টেন্সটা পেয়েছে, সো আমিও চেষ্টা করব যাতে ওই দিকেই আমি যেতে পারি আর ভালো করে কাজ করতে পারি।
My dear দিদিমা হিসেবে পাচ্ছ, খুবই যে প্যান্ট শার্ট পরে, আর আমার মতোই চুল, মানে দিদিমা বলতে যে কোট আনকোট আমরা যেরকম বুঝি সেরকম না, কিন্তু সে আবার নাড়ুও খায়, মানে এটা মজার, খুব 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 মজার একদম, তোমরা ভালোবেসে ফেলবে এই দিদিমাকে।
আমি যেটুকু ওকে নোটিস করেছি, অবজার্ভ করেছি, ওর সাথে রিহার্সাল করেছি, আমি দেখলাম যে আমার অ্যাটলিস্ট তো মনে হলো না যে ও debutant. She is absolutely ready, প্রচণ্ড খাটাখাটনি করছে, নাচের প্র্যাকটিস চলছে, রিহার্সাল চলছে, সব কিছু she is doing it very diligently. আমার তো দেখে মনে হলো না যে that she is some sort of a debutant. আমি এরকম অনেক ডেবিউটেন্ট দেখেছি, হ্যাঁ, যারা একদম আনপ্রিপেয়ার্ড হয়ে আসে ছবিতে কাজ করতে, she is not one of them.
Gen Z মানে ইউথ, ইউথ মানে এনার্জি, তারা সবাই মিলে একসাথে দারুণভাবে কাজ করবে, I am sure. ঋত্বিকের মতন ভালো অভিনেতা, হিয়ার মতন মজার মানুষ, দারুণ অভিনয় করছে ও, সৌম্য, শ্বেতা, যারা যারা সবাই রয়েছে ছবিটাতে, তারা সবাই খুব energetic and I am sure দারুণ হবে।
It's unbelievable যে কিছু মাস আগে লাস্ট ইয়ারই আমি অপুদার সাথে কাজ করছিলাম আর এখন হিয়ার সাথে কাজ করছি। And I've realized that অপুদার একটা খুবই ভালো কোয়ালিটি আছে যে he is always smiling, he is always joking, he always makes the environment very fun. And Hiya really has that quality, and she comes up with a smile every time I've met her. She's always smiling, always happy, and I'm sure that she'll also turn out to be one of the most fantastic artists of the industry.
Excitement আরো বেশি, কারণ যখনই দেবদার জন্য মিউজিক করছি বা জিৎদার জন্য মিউজিক করছি তখন জিনিসটা অন্যরকম হয়ে যায়। তখন আবার হয় তাদের স্টারডম, তাদের ফ্যান ফলোয়িং, সবার কথা মাথায় রেখে অনেক কিছু করতে হয়। কিন্তু এখন একটা খোলা মাঠ আছে, নতুন ফ্রেশ কাস্ট আছে, বাংলায় নতুন মুখ আরো বেশি জনপ্রিয়তা পাক এবং ভালো গান নতুন করে আবার মানুষের মনে এসে একটা নতুন ব্র্যান্ড ক্রিয়েট হোক। তো সেইখানে দাঁড়িয়ে এফার্ট আরো বেশি লাগবে, কেন আমি জানি গান ইমিডিয়েটলি দেবদার ক্ষেত্রে, জিৎদার ক্ষেত্রে যেটা হয় যে ইনস্ট্যান্ট একটা অডিয়েন্স আমাদের কাছে রেডি থাকে। এখন পুরোটাই ফ্রেশ, ফ্রেশ, কমপ্লিট ফ্রেশ, এবং যা বিল্ড করবো এই ছবি থেকে সেটা আমরাই বিল্ড করবো। So that's a huge challenge and also blessing আমি বলবো। এটা খুব দরকার, এই ফ্রেশনেসটা দরকার বাংলা ছবিতে।
খুব মজার চরিত্র। লুকসেটটা হচ্ছে, লুকসেটটা অসাধারণ, আমার নিজের লেগেছে, অপূর্ব একটা লুকসেট করেছে রাহুল, এবং এই চরিত্রটা দিয়েছে। খুব একটা বড় চরিত্র নয়, ছোট চরিত্র, কিন্তু সেই চরিত্রটা মানে অদ্ভুতভাবে একটা অন্যরকম চরিত্র। মানে I love to do it. আমার খুব ভালো লাগছে এই চরিত্রটা রাহুল আমাকে দেওয়ার জন্য।
আমি অভিনয় করতে চাই, তো আমি যেখানেই সুযোগ পাবো আমি সেখানে অভিনয় করতে চাই। But I am very very grateful. আমার সবসময় মানে আমি বাঙালি, আমি বাংলা ছবি করতে চেয়েছি, তো আমার প্রথম ছবি মন মানে না, সেটা নিয়ে আমি ভীষণ এক্সাইটেড। বাট ইভেন্চুয়ালি দেখা যাক কি হয়, হোপফুলি সব ভালো হবে।
I am very excited, very excited. মানে ওয়ার্কিং উইথ নিউ পিপল, মানে নতুনদের নিয়ে কাজ করার তো মজাই আলাদা। তো সেই জায়গা থেকে যেটা আমার মনে হয় যে নতুনরা অনেক নতুন কিছু নিয়ে আসে, অনেক ইনোভেশন নিয়ে আসে, অনেক নতুন আইডিয়াস নিয়ে আসে। And honestly thanks to Srijit Mukherjee, কারণ সৃজিত দাই আমার সাথে হিয়ার আলাপ করিয়েছিল দিলখুশের সময়, তখন ওর পরীক্ষা চলছিল তাই ওকে নিতে পারিনি। তো ফাইনালি এখন মন মানে নায় ও ready as actor, and I am very excited. শাশ্বতদার মেয়ে বলে শুধু নয়, ও খুব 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 ট্যালেন্টেড, নাচ থেকে শুরু করে অভিনয় থেকে শুরু করে she is fantastic.
She is self sufficient. আজকালকার মেয়ে অত্যন্ত স্মার্ট, ভালো ওয়ার্কশপ করে সে দামিনী বেনি বসুর কাছ থেকে। বাড়িতে শাশ্বত চ্যাটার্জির মতো বাবা রয়েছে, ওর মার মতো ওরকম একজন শিক্ষয়িত্রী, ওয়েল ব্যালেন্সড একজন মহিলা রয়েছে। She is fine. I think আমাদের ওই ফ্লোরে টুকটাক একটু আধটু যদি কিছু প্রয়োজন হয় সেটা তো আমি ওর থেকে শিখতে পারি, not necessarily আমি ওকে শেখাবো, আমি ওর থেকে শিখতে পারি। আর আমাদের যে হিরো ঋত্বিক বলে যে ছেলেটি, ওর কাজ আমি ব্যান্ডিট বন্দিশে দেখেছি, he is very good actor. R Soumya is incapable, বড্ড ভালো অভিনেতা। So it's a very good team work. তার মধ্যে খরাজ রয়েছে, তার মধ্যে জয়দীপ রয়েছে, আমরা সবাই রয়েছি। I think এটা একটা জমে যাবে।
খুবই ভালো লাগে আসলে, মানে ও তো খুব এক্সপিরিয়েন্সড এবং খুব ভালো একজন অ্যাক্টর।
তো ওই আদান প্রদানটা হয়, আমরা নিজেরাও অনেক কিছু নিয়ে কথা বলেছি, আড্ডা মেরেছি, সেসব জিনিস তো রয়েছে। মানুষটা খুব ভালো, কিন্তু I am very excited to work with him because when you work with a good actor, একটা ভালো অ্যাক্টরের সাথে কাজ করলে না অনেক কিছু নতুন করে তৈরি হয়, স্ক্রিপ্টটা বিয়ন্ডে গিয়ে অনেক কিছু তৈরি হয়। সো এই কাস্টিং নিয়ে আমি ভীষণ ভীষণ এক্সাইটেড। শুধুমাত্র ঋত্বিক না, ঋত্বিক আছে, হিয়া আছে, শ্বেতা রয়েছে। সো এই পুরো কাস্টিংটা আমার কাছে খুব ইন্টারেস্টিং, আমার মনে হয় খুব একটা মজার কাজ হতে চলেছে।
বারবার সকলের থেকে শুনছি যে হিয়া এটা প্রথম কাজ নাকি বোঝাই যাচ্ছে না, মানে ওয়ার্কশপে এতটাই ভালো লেগেছে সকলের।
আমাকে এটা কেউ বলেনি, আমাকে এটা কেউ বলেনি, পুরোপুরি।
তো কিন্তু সেইটার তাহলে ক্রেডিট হবে বেনিকে, কারণ ও লাস্ট 2 বছর ধরে স্কুল কলেজে তো করতোই, স্কুল কলেজের টিচাররা যেরকম ভাবে ওকে ট্রেন করতো, কিন্তু লাস্ট 2 বছর তো ও বেনির ওয়ার্কশপস ভীষণ মন দিয়ে করা, এবং বেনি যেখানেই ওয়ার্কশপস করছে প্র্যাকটিক্যালি ও গিয়ে বেনির কাছে থাকতে পারলেই ভালোবাসে।
মানুষের একটা এক্সপেকটেশন থাকে, সেটা যদি হয় অবশ্যই আমরা চেষ্টা করব একটা ফাস্ট পেস নাম্বারও মন মানে না এই বিষয়টা নিয়ে যদি করা যেতে পারে। আবার রাইটসের অনেক ব্যাপার থাকে না কেন, আগের গানটা নিয়েই যে করব নাকি নতুন কিছু ক্রিয়েট করব, সেটা অনেক ইকুয়েশনের ওপর ডিপেন্ড করছে।
না, কেন কি বাড়ি এসে কেউ নার্ভাস হয় না, তো আমার মনে হচ্ছে যে আমি বাড়ি ফিরে এসেছি। তো I am feeling extremely comfortable. R blotting পেপারে সবাই, রাহুল দা, অয়ন, অরিত্র, everybody has made me very comfortable from the time I've come to Kolkata. তো I am really excited more than anything else.
Ritwik বম্বেতে ফাটিয়ে কাজ করছে, ব্যান্ডিশ বান্দির থেকে শুরু করে তোমার খাকি সিজন 2, চ্যাপ্টার 2, এই প্রত্যেকটা জায়গায় ঋত্বিকের প্রচণ্ড প্রশংসা হচ্ছে। সো ঋত্বিক, সৌম্য, হিয়া, শ্বেতা, এরা সবাই খুব ভালো অভিনেতা অভিনেত্রী। I am very excited, I am looking forward.
গানের ক্ষেত্রে প্রচন্ড ইউনিভার্সাল, যে গান সে আগেকার দিনের মানুষেরও যাতে ভালো লাগে, নতুন প্রজন্মেরও যাতে ভালো লাগে, সেগুলো মাথায় রেখেই গান করা হচ্ছে। কোথাও গিয়ে আমরা নস্টালজিয়াটাকেও ধরার চেষ্টা অবশ্যই করব, কারণ বাঙালি প্রেম নস্টালজিয়া ছাড়া আমরা ভাবতে পারি না, আগের এক্সপিরিয়েন্স ছাড়া আমরা নতুন কিছু ভাবতে পারি না। তবে এখন জেনজির কিছু কথা মাথায় রেখে অবশ্যই একটু লিঙ্গটাকে যদি তুলে ধরা যায় গানের মাধ্যমেও, সেই চেষ্টা অবশ্যই আমরা করব।
আমাকে একটা অন্যরকম লুকে আপনারা দেখতে পাবেন। আমার আসলে এজ কিন্তু 20 years, okay, I am 20 years old. আর এখানে মানে আমার একদম যেটা এজ, সেই এজেরই একটা মেয়েকে দেখানো হচ্ছে, এটা আমি রিভিল করে দিলাম। বাট হ্যাঁ, আমি এক্সাইটেড because এর আগে আমি যা যা চরিত্র করেছি সব আমার থেকে বয়সে বড়, মানে মৌপিয়ার থেকে বয়সে বড়।
অরিজিনাল বাস্তবে যেটা ঘটে চলেছে সেই দুঃখ, সেই যন্ত্রণা দেখতে হলে দেখবে না, মানে লার্জার দ্যান লাইফ। লোকের টিকিট কেটে পয়সা দিয়ে দেখবে লার্জার দ্যান লাইফ। আমার যেটা মানে আমি যেটা করতে পারি না সেটা হিরো করে দেখাবে। আমরা যেটা রাস্তায় ভিলেনদের পেটাতে পারি না, ভিলেনদের পেটাবে।
তার মানে ওই এক্সপিরিয়েন্সটা, মানে he is a very ভীষণ মানে সুইট একজন মানুষ। মানে যখন দেখা হয়েছে আমার, ওই যে এতটা যে কাজ করেছে আর এত ভালো অভিনেতা, ওই কোনো মানে he made me feel so comfortable. So ভীষণই ভালো লাগছে, অনেক কিছু শিখছি। আর আমি ঋত্বিককে বলেছি, সৌম্যকে বলেছি, সবাইকে বলেছি যে যা যা মনে হবে আমায় বলো, আমি নিশ্চয়ই ওগুলো মাথায় রেখে কাজ করার চেষ্টা করবো।